আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক মিনিটেই আপনি খুব সহজে শিখে নিন কিভাবে আপনি নিজের পশু নিজেই কুরবানি করবেন। কুরবানির পশু যে জবাই করবেন, এই জবাই করার জন্য যে নিয়ম কানুন রয়েছে খুব সহজেই জেনে নিন, আপনিও পারবেন আপনার পশুটাকে নিজ হাতে জবাই করার জন্য। আল্লাহ তাআলা অনেক ব্যক্তিকে সামর্থ্য দিয়েছেন কুরবানির জন্য, এবং আমরা যাদের সামর্থ্য রয়েছে আমরা কুরবানি করে থাকি। আমরা চাই যে এই কুরবানি অনেকে নিজ হাতে দেওয়ার জন্য, কিন্তু অনেক সময় একটু ভয় পাই এবং দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে কোন দোয়া পড়তে হয় বা কিভাবে কি পড়তে হয়, নিয়ম কানুন কি, এগুলো জানি না, তাই আমার দ্বারা কুরবানি দিলে হবে কিনা, নাকি হুজুর ডেকে কুরবানি দিতে হবে, এমন অনেকেই বলে থাকি বা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। তাই আপনি চাইলে আপনি নিজেই আপনার পশু কুরবানি দিতে পারেন। চাইলে আপনি যে নিয়মগুলো রয়েছে এগুলো একটু আগে থেকে ভালোভাবে কয়েকবার প্র্যাকটিস করে নেবেন, তাহলে দেখবেন যে আপনি পশু আপনি নিজেই কুরবানি দিতে পারবেন। এত কষ্ট করে একটা পশু কিনেছেন, সেটা নিজে অনেক সময় জব দিলে এটা একটা আত্মতৃপ্তির ব্যাপার থাকে। হ্যাঁ, আমাদের অনেক সময় দেখা যায় অনেক আলেমরা আসেন এবং হুজুররা আসেন, তাদের দিয়ে আমরা কুরবানি করি, মনে করি যে তাদের ছাড়া কুরবানি হয় না। আপনি নিজে কুরবানি দিলে হবে, তবে নিয়ম কানুন জানতে হবে। আপনার আশেপাশে যে সমস্ত মহল্লায় আলেমরা রয়েছে তারা যদি কুরবানি নাও দেয় আপনি নিজে দিবেন, তারা যদি দিয়ে দেয় অথবা দেখ না দেখ আপনি তাদের হাদিয়া পৌঁছায় দিবেন, কিন্তু আপনি চেষ্টা করবেন আপনি নিজে দেওয়ার জন্য। এটা হচ্ছে উত্তম কাজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা কুরবানি করতে ইচ্ছুক, যে ব্যক্তি কুরবানির সামর্থ্য রয়েছে সে যেন নিজ হাতে দেয়, এটা দেওয়া উত্তম। অন্যরা দিলে অবশ্যই হবে, তবে নিজে দেওয়া উত্তম। তো এই নিয়মটা আমাদের জানা দরকার। আপনি যেই পশুটা ক্রয় করবেন অবশ্যই সেটা হালাল হতে হবে, হালাল টাকা দিয়ে সেই পশু কিনতে হবে। আপনার যদি টাকাটাই যদি হারাম থাকে তাহলে সেই পশু দিয়ে আপনি কোরবানি দিলে কিন্তু ওটা আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাবে না। অতএব এক নম্বর শর্ত হচ্ছে আপনার যে ইনকাম, উপার্জনের টাকা, এটা অবশ্যই হালাল হতে হবে। অর্থাৎ যেই টাকা দিয়ে আপনি পশু ক্রয় করবেন বা পশু কিনবেন সেই পশু যেন সেটা হালাল হয়, অর্থাৎ সেই পশু কেনার যে টাকাটা সেটা যেন হালাল হয়। এরপরে আপনি যখন কুরবানির দিন কুরবানি করবেন তখন এই পশুটাকে যখন একেবারে শোয়াবেন, পশুটা মনে রাখতে হবে পশুর মাথাটা আপনি দক্ষিণ দিকে রাখবেন এবং পশুর পিছনের সাইড এটা উত্তর দিকে রাখবেন। এরপরে গলার এই উঁচু জায়গা আছে সেইখানে আপনি ছুরি চালাবেন, অবশ্যই তার আগে দোয়া পড়ে নেবেন। ছোট্ট দোয়া, দোয়াটি হচ্ছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাক বিসমিল্লাহি আল্লাহু আকবার।
মনে রাখতে হবে, যদি আপনি এই সম্পূর্ণ দোয়াটাও যদি না পারেন, আপনি এই ছোট্ট এতটুকু পড়বেন, আল্লাহুম্মা মিনকা ওয়ালাক বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই যে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কিন্তু আমরা কুরবানি করি। কিন্তু আমাদের সমাজে এমন দেখা যায় যে যখন হুজুর কুরবানি করতে আসে, একটা লিস্ট ধরিয়ে দেয় হুজুরের কাছে যে হুজুর অমুকের নামে অমুকের নামে কুরবানি দিচ্ছি। মনে রাখতে হবে, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নামে কুরবানি দেওয়া জায়েজ নাই। সেটা যদি অন্য কারো নামে কুরবানি দেয় তাহলে সেটা হারাম হয়ে যাবে। যদিও আমাদের উদ্দেশ্য সৎ, কিন্তু আমাদের কথাটা একটু ভিন্ন হয়ে যায়, ভুল হয়ে যায়। অর্থাৎ অমুকের পক্ষ থেকে অমুকের পক্ষ থেকে এই কথাটা হবে যে হুজুর আমি অমুকের পক্ষ থেকে কুরবানি দিচ্ছি, আমার পক্ষ থেকে বা আমার বাবার পক্ষ থেকে কুরবানি দিচ্ছি এবং আল্লাহ তাআলার নামে কুরবানি দিচ্ছি। নাম হবে আল্লাহ তাআলার, আর পক্ষ হবে যে দিবে তার পক্ষ থেকে। এতটুকু আমাদের মনে রাখতে হবে। এইভাবে আপনি যদি সম্পূর্ণ দোয়াটি না পারেন, শুধু এতটুকু বলবেন, আল্লাহুম্মা মিনকা ওয়ালাক বিসমিল্লাহি আল্লাহু আকবার। বাস এইভাবে আপনি ছুরি চালিয়ে দিবেন। অবশ্যই পশু যেন কষ্ট না পায়, অর্থাৎ ছুরি দেওয়ার পরে অনেকেই দেখা যায় যে পশু কুরবানি করেছেন, এখন পশুটা জানটা বের হইতে একটু সময় লাগে, অনেকেই ছোট ছুরি নিয়ে পশুর যে গলাটা রয়েছে এভাবে খুসাইতে থাকে, এইভাবে পশুকে কষ্ট দেওয়া হয়। তাই আপনি যখন কুরবানি দিবেন একটু ভালো করে যেন রগ কেটে যায় এটার দিকে লক্ষ্য রাখবেন, এবং এইভাবে যেন অনেক সময় কসাইরা খোসা দেয়, এই খোসাটা যেন না দেয়, এতে অনেক পশুর কষ্ট হয় এবং এর দ্বারা কষ্ট দেওয়াটা জায়েজ নাই, এর দ্বারা অনেক গুনাহ হয়। অতএব প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এইভাবে আপনি কুরবানি করবেন। অনেকেই দেখা যায় কুরবানি করার আগে যে কুরবানির পশুটা রয়েছে এটা বিক্রি করে দেয়। কুরবানির আগেই যদি আপনি কুরবানির পশুর চামড়াটা বিক্রি করে দেন, কুরবানির পশুর চামড়ার কথা বলছি, এই পশুর চামড়াটা যদি কুরবানি দেওয়ার আগে বিক্রি করে দেন তাহলে সেটা জায়েজ হবে না, সেটা হারাম হয়ে যাবে। তাই কুরবানি করার পরে চামড়া সেলার আগে হয়তো আপনি ওয়াদা দিতে পারেন কাউকে যে হ্যাঁ আমি তোমার কাছে বিক্রি করবো অথবা তোমাকে দিয়ে দিব, বাস এইভাবে আপনি দিতে পারেন, বা ওই টাকাটা আপনি যে কোনো অসহায় গরিবদেরকে দান করে দিবেন। ওটা নিজে খাওয়া কোনো জায়েজ হবে না, তাই ওটা বিক্রি করাও জায়েজ হবে না যদি কুরবানি না দেন। কুরবানির পরে আপনি সেটাকে বিক্রি করবেন, তার আগে আপনি ওয়াদা দিবেন যে হ্যাঁ আমি বিক্রি করব বা তোমাকে দিব বা তোমাকে দিব, এইভাবে দিবেন। তো এই নিয়মে আপনি সহজভাবেই কুরবানি করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরবানি করার তৌফিক দান করুন এবং সঠিকভাবে সুন্দরভাবে কুরবানি করার তৌফিক দান।